আজকে আমাদের উদ্দেশ্য মানিক মিয়া অ্যাভিনিউ। আমরা যাব, যাচ্ছি যাচ্ছি মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য আমরা দেখতে দেখতে যাব। আপনাদের বিনোদন দিতে পারলে আমরা নিজেকে ধন্য মনে করব। তাই তো আমরা যাচ্ছি। দেখি আমরা রাস্তার খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা এই কাজটা করে থাকি। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন।
বন্ধুরে কই পাব সখী গো আমার, বন্ধুরে কই পাব সখী গো, সখী আমার আরে বল না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না।